সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। সম্মান চতুর্থ বর্ষের তোমরা যারা আছো তাদের সাথে আমার আজকে আলোচ্য বিষয় হচ্ছে নন্দন তত্ত্ব। যুগে যুগে নান্দনিকতা ও সৌন্দর্যের ধারণা বা বহিঃপ্রকাশে ভিন্নতা দেখা যায়। প্রাচীন শিল্প, প্রাচীন মিশর, মেসোপটেমিয়া, প্রাচীন গ্রিস, প্রাচীন রোম, সিন্ধু উপত্যকা, তারপরে হচ্ছে চীনের সভ্যতা ইত্যাদির উপর ভিত্তি করে তৈরি হয়েছিল প্রাচীন নন্দনতত্ত্ব। গ্রিকরা মানবদেহকে সুন্দর হিসেবে দেখেছিল। তারা পেশিবহুল শরীরকে ভদ্রতা, সৌন্দর্য এবং সঠিক অনুপাতের সাথে প্রকাশ করেছিল। পশ্চিমা মধ্যযুগীয় শিল্প মূলত রোমান ক্যাথলিক ছিল। এটি ছিল ধর্মীয় প্রকৃতির। এর উদ্দেশ্যও ছিল মানুষকে ধর্ম শিখানো। কী ছিল এর উদ্দেশ্য? মানুষকে ধর্ম শিখানো। আসলে নান্দনিকতার মূল সুর হচ্ছে সৌন্দর্য। নান্দনিকতা দর্শন নিরপেক্ষ, স্বাধীন এবং একটি বিমূর্ত সত্তা। রুচি, অভিজ্ঞতা, পর্যবেক্ষণ, বিচার, মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির পরিবর্তনের সঙ্গে নান্দনিকতার রূপ নির্ভর করে। কবিতায় নান্দনিকতার সমষ্টিবোধ ক্রমশ ব্যক্তিবোধে রূপান্তরিত হয়। নান্দনিকতা কিন্তু খুব পুরাতন একটা ধারণা, তবে পাঠক ও লেখক সমাজে এর পঠন ও আলোচনা কম। নান্দনিক সার্বজনীন আছে কিনা তা নিয়েও সমস্যা রয়েছে। শিল্পী, সমালোচক এবং চিন্তাবিদরা শিল্পকে ভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। নান্দনিক মূল্যের বিচার অর্থনৈতিক, নৈতিক বা রাজনৈতিক মূল্যের সাথে যুক্ত হতে পারে। এইভাবে নান্দনিক বিচার ইন্দ্রিয়, আবেগ, বুদ্ধিবৃত্তির মতামত, ইচ্ছা, সংস্কৃতি, পছন্দ, মূল্যবোধ, অবচেতন আচরণ, প্রশিক্ষণ, প্রবৃত্তি ইত্যাদির উপর ভিত্তি করে। নন্দন তত্ত্বে Plato, Aristotle, Aquinas, Hume, Kant, Hegel, Croce এবং কয়েক ডজন সমসাময়িক দার্শনিকরা সকলেই গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। সকলেই নন্দন তত্ত্বের উপরে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। নন্দন তত্ত্ব বা অ্যাস্থেটিক্স এমন একটি বৈজ্ঞানিক দর্শন যেটির মূল্য নিয়ে আলোচনা করা হয়। কোনো তথ্য বা ঘটনার মূল্য নির্ধারণ করাই হচ্ছে নন্দন তত্ত্বের কাজ। মূল্য বলতে মানুষের দৃষ্টিভঙ্গির নৈতিক অনৈতিক দিকের মূল্যায়ন হলো এই মূল্যের অর্থ। নন্দন তত্ত্বের সঙ্গে সাহিত্যের পারস্পরিক নিবিড় সম্পর্ক রয়েছে। নন্দন তত্ত্ব একটি সুগভীর চেতনা। এই চেতনা শিল্পের জগৎ জুড়ে ব্যাপ্তি। অন্যান্য উপলব্ধি যার অন্তরায়। ভাবের পরিপূর্ণতা এবং প্রকাশের তীব্র আকুতি নন্দন তত্ত্বের উপরে নির্ভরশীল। নন্দন তত্ত্বের উপরে কি হয়? নির্ভরশীল।
আগেই বলেছি যে সৌন্দর্য দর্শন বা নন্দন তত্ত্বের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে সৌন্দর্য। কিন্তু সৌন্দর্য বিষয়টি সম্পূর্ণ আপেক্ষিক, যা স্থানকাল পাত্রভেদে পরিবর্তিত হয়। একজনের কাছে যা সুন্দর অন্যজনের কাছে তা সুন্দর নাও হতে পারে। সৌন্দর্য অনির্দিষ্ট, যেহেতু বিভিন্ন দার্শনিক এবং শিল্পের পণ্ডিতগণ একই সংজ্ঞায় ও উপসংহারে আসতে পারেননি। এজন্যই হচ্ছে এটা কি ভ্যারিয়েশন, এক একজনের কাছে এক এক রকম, কারণ এক একজন নন্দনতত্ত্বকে এক একভাবে সংজ্ঞায়িত করেছেন এবং এক একভাবে এটাকে উপসংহার দিয়েছেন। এর মধ্যে প্লেটো, সক্রেটিস এবং নিটশে উল্লেখযোগ্য। প্রত্যেকেই সমাজকে তাদের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দিয়েছেন। প্রত্যেকেই সমাজকে তাদের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা দিয়েছেন। কনফুসিয়াসের ভাষা, "Everything has beauty, but not everyone seen it." এই সংজ্ঞাটার মধ্যে কিন্তু আমরা ওই যে মাত্র আলোচনা করলাম, সৌন্দর্য তথ্য, নন্দন তথ্য এক একজনের কাছে এক এক রকম সৌন্দর্যের সংজ্ঞাটা, বাট একরকম না কারো কাছে, এটা হচ্ছে সেটা। সৌন্দর্য কি তা বর্ণনা দিয়ে অপরকে বোঝানো যায় না, এটি অসংজ্ঞায়িত। সৌন্দর্য উপলব্ধির বিষয়, তাই এটি বুঝে নিতে হয়। এবার আমরা নন্দন তত্ত্বের দু একটা বৈশিষ্ট্য দেখি শিক্ষার্থী। নন্দন তত্ত্বের প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে নন্দন তত্ত্বের প্রধান ধারণা হচ্ছে সৌন্দর্য। এটি এই ভিত্তির উপর ভিত্তি করে যে সৌন্দর্যের সাধনা এবং স্বাদের উচ্চতা ছিল শিল্পের প্রধান লক্ষ্য। তারপরে যেটা আছে সেটা হচ্ছে প্রাচীনকাল থেকে নন্দন তত্ত্বের ধারণা চলে আসছে, তবে মূলত এটি একটি ভিক্টোরিয়ান বিরোধী আন্দোলন যা 19 শতকে সংঘটিত হয়েছিল। শিক্ষার্থী, আমরা কি পেলাম? নন্দন তত্ত্বের প্রধান ধারণা হচ্ছে সৌন্দর্য। এটি এই ভিত্তির উপর ভিত্তি করে যে সৌন্দর্যের ধারণা এবং স্বাদের উচ্চতা ছিল শিল্পের প্রধান লক্ষ্য। কি ছিল শিল্পের প্রধান লক্ষ্য? নন্দন তত্ত্ব দর্শনের একটি শাখা যেখানে সৌন্দর্য, শিল্প, স্বাদ এবং সৌন্দর্য সৃষ্টি ও উপভোগ নিয়ে আলোচনা করা হয়। বৈজ্ঞানিকভাবে বললে নন্দন তত্ত্ব মানুষের সংবেদনশীলতা ও আবেগের মূল্য এবং অনুভূতি ও স্বাদের বিচার নিয়ে আলোচনা করে। নন্দন শব্দের অর্থ হতে পারে যা থেকে আনন্দ পাওয়া যায় বা যার দ্বারা আনন্দ দেয়া যায়। আমরা জানি পৃথিবীর সব কিছুই সুন্দর এবং নান্দনিক, সব কিছুর অনুভূতিও নান্দনিক হয় না বা শিল্পিত হয় না। সুন্দর অনুভূতি বা প্রকাশভঙ্গির নামই হচ্ছে নন্দন তত্ত্ব।